আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে প্রথম রমজান, আর প্রথম রমজানটা আমরা কাটিয়েছি নানু বাড়ি। এখন আমরা যাচ্ছি হচ্ছে জোহরের নামাজ পড়তে, আর জোহরের নামাজের এখানে আজকে অনেক মুসল্লি আসছিল। এইরকম মানুষ যদি প্রতিদিন হতো তাহলে কতই না ভালো হতো। তারপর আমরা চলে গেছিলাম ব্যাংকে একটা ছোটোখাটো কাজের জন্য, আর ব্যাংকের কাজটা শেষ করে আমরা চলে গেছিলাম মসজিদে একটু রেস্ট নেওয়ার জন্য। হ্যাঁ,
রোজা রেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, the best feelings.
আলহামদুলিল্লাহ।
But আমি আমি যেটা বলতে চাচ্ছি, এই ক্যামেরাটা দাও। বাট আমি যেই কথাটা বলতে চাচ্ছি, আমি ফার্স্ট টাইম মসজিদে ঘুমাই রয়েছি, মানে ঘুমাই না, আমি শুয়ে আগেও ছিলাম, কিন্তু লোক ছিল। আজকে আমি একা, আমি আর ও ছাড়া কেউ নাই, এই মসজিদে পুরো ফাঁকা। ওই ওই পাশে ফ্যানটা চলতেছে কেন?
কাজকর্ম ভালো না।
আমি ভাবছি এই জায়গায় মনে হয় কেউ আছে, কিন্তু নাই তো এখানে। অফকোর্স
আরাম আরাম, মসজিদে ঘুমায় আরাম।
আলহামদুলিল্লাহ। তুই কি শুনতেছিস আমার দেখা? ওই আমি দেখা ও পর আমরা নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, আর আমার নানু বাড়ি যাইতে গেলে এই নদীটা পার হওয়া লাগে। তারপর এখানে আসলাম একটা দই কিনে নিয়ে যাওয়ার জন্য। তারপর বাসায় এসে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর এইখানে হচ্ছে গিয়ে আমাদের সেই ইফতারিগুলো সাজানো হচ্ছিল। আর আমার নানুরা মূলত পুরো গ্রামে আজকে ইফতারি বিতরণ করবে, তো সেটাই করতেছিল না। আপনারা বলতে পারেন যে ভাই এত কম কেন? আসলে অনেকগুলাই ছিল, কিন্তু ওই সময় ভিডিও করতে পারি না। আমি একটু বাইরে গেছিলাম দই কেনার জন্য, তো এই জন্য ভিডিও করা হয় না, কিন্তু আসলে অনেক ছিল। আর এই হচ্ছে আমার ইফতারি। এখানে ছিল মুড়ি, চিরা, খেজুর, শসা এইসব ছিল, আর এখানে জুস ছিল, আর খালামণি আরও কিছু খেজুর দিতেছিল এরপরে। আর এইখানে ছিল শরবত। আর তারপর ইফতারির সময় হয়ে গেল এবং আমরা ইফতারি করা শুরু করলাম। আ ভাই শান্তি। ইফতারি করা শেষ করে তারপর নামাজ পড়তে গেলাম, এবং নামাজ পড়া শেষ করে আমি ভাই অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারতাছি না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।